কিছু কিছু বাচ্চা স্বাভাবিক বয়স হয়ে যাওয়ার পরেও বিছানায় প্রস্রাব করে। কী কারণে প্রস্রাব করে এবং এর প্রতিকার কী, এ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি ডিপ্লোমা চিকিৎসক মোহাম্মদ মনিরুজ্জামান। আজকের ভিডিওতে যে সকল বাচ্চারা স্বাভাবিক বয়স হয়ে যাওয়ার পরেও বিছানায় প্রস্রাব করে, কী কারণে করে এবং এর প্রতিকার কী, এই বিষয় নিয়ে আলোচনা করব। বিছানায় প্রস্রাবের কয়েকটি কারণের মধ্যে অন্যতম কারণ হলো ব্লাডারের অপরিপক্কতা। আপনার যে প্রস্রাব জমা থাকে, এই প্রস্রাব জমার যে থলিটা, এটাকে বলা হয় ইউরিনারি ব্লাডার। এটা যদি বয়সের তুলনায় ছোট হয়ে যায় বা কম ধারণ ক্ষমতা সম্পন্ন হয়, তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চা ঘুমের মধ্যে প্রস্রাব করার প্রবণতা থাকে। আর একটা হলো গভীর ঘুম। কিছু কিছু বাচ্চা থাকে যারা অল্পতেই ঘুম থেকে জেগে যায়, আবার কিছু কিছু বাচ্চা থাকে অনেক গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তাদেরকে ডাকলেও ঘুম থেকে ওঠে না। এ সকল বাচ্চাদের প্রস্রাব হয়ে যাওয়াটা স্বাভাবিক। আরেকটা কারণ হলো অ্যান্টিডাইউরেটিক হরমোন নিঃসরণ কম হওয়া, যেটা আপনার প্রস্রাব আটকে রাখতে সহযোগিতা করে। এই হরমোন যদি কম নিঃসরণ হয়, তাহলে আপনার বাচ্চার প্রস্রাব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা কারণ হলো রেকটাম ভর্তি থাকা। যদি পায়খানা না করে, তাহলে যে পায়খানার থলিটা আছে এটা যদি ভর্তি থাকে, তাহলে ইউরিনারি ব্লাডারে চাপ পড়ে, এক্ষেত্রে বিছানায় প্রস্রাব করার সম্ভাবনা থাকে। আরেকটি কারণ হলো মানসিক চাপ। বাচ্চা যদি ভয়তে থাকে, স্কুলে যাওয়ার ভয় হোক, প্রাইভেটের ভয় হোক, বা কোনো তার ভুলের একটা ভয় থাকতে পারে, বা গার্জেন দ্বারা মানসিক চাপের মধ্যে থাকতে পারে, সেক্ষেত্রে তার বিছানায় প্রস্রাব করার সম্ভাবনা রয়েছে। এবং ইউটিআই, প্রস্রাবে ইনফেকশন, এটা একটা কারণ। এই কারণেও আপনার বাচ্চার বিছানায় প্রস্রাব হওয়ার সম্ভাবনা রয়েছে। কখন আপনি এই বিষয় নিয়ে চিন্তিত হবেন? যখন বাচ্চার বয়স 5 বছর পার হয়ে যাবে এবং রেগুলারলি সে বিছানায় প্রস্রাব করবে, তখন একটা চিন্তার বিষয় রয়েছে। দিনের বেলায় যদি প্রস্রাব ধরে রাখতে না পারে, সেটাও একটা চিন্তার বিষয়। এবং ওজন যদি অতিরিক্ত কমে যায়, যে আপনার বাচ্চার ওজন এখন একরকম আছে কিন্তু প্রস্রাব করছে এই জন্য ওজন কমে যাচ্ছে বা ওজন বেড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রেও চিন্তার বিষয় রয়েছে। আর একটা চিন্তার বিষয় রয়েছে, যদি এটা পরীক্ষা করার পরে বোঝা যাবে যে প্রস্রাবের দ্বার বা যদি প্রস্রাবের যে ইউরেটার রয়েছে এটা যদি চিকন হয়, তাহলেও চিন্তার বিষয় রয়েছে। এখন এর থেকে পরিত্রাণের বিষয় কি, এ বিষয়ে আলোচনা করব। আপনার বাচ্চা ঘুমানোর 1 থেকে 1.5 ঘন্টা আগে পানি খাওয়াবেন এবং ঘুমানোর মোটামুটি আধা ঘন্টা আগে থেকে প্রস্রাব করিয়ে তারপরে শোয়াবেন, যেন ঘুমের মধ্যে প্রস্রাবটা কম হয়। আরেকটা হলো যে যদি সম্ভব হয় রাত্রে ঘুম থেকে উঠানো, একবার যদি উঠান তাহলে সেক্ষেত্রে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে এই বিছানায় আর প্রস্রাব হবে না। এ বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো যে বাচ্চা বিছানায় প্রস্রাব করার পরে তাকে বকাঝকা করা যাবে না বা তাকে লজ্জা দেওয়া যাবে না যে তুমি কেন বিছানায় প্রস্রাব করলা। এতে বাচ্চা কিন্তু মানসিকভাবে আরও ভীত সন্ত্রস্ত হয়ে যাবে এবং এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে না। আর যদি খুব সমস্যাটা বেশি হয় তাহলে আপনারা একজন শিশু ডাক্তারের পরামর্শ নেবেন, ইনশাআল্লাহ এই রোগ থেকে পরিত্রাণ পাবে। আসসালামু আলাইকুম।